প্রিয় ছাত্রছাত্রী, আজকে দশম শ্রেণীর একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ অর্থাৎ প্রথম অধ্যায় নিয়ে আমরা আলোচনা করব। এই আলোচনার প্রথমেই যারা একটু দেখছো তাদেরকে আমার শুভেচ্ছা জানাই। আমরা চলে আসি একচল বিশিষ্ট বলতে কি বোঝায়, দ্বিঘাত বলতে কি বোঝায়, সমীকরণ বলতে কি বোঝায়। তাহলে আমরা প্রথমেই একচল বিশিষ্ট, যেমন দেখো two x square plus three x minus five is equal to zero. এখানে অজানা রাশি কি আছে? এক্স আছে, বাকিগুলো তো শুধু সংখ্যা আছে। তাহলে যদি একই ধরনের চলরাশি থাকে, অর্থাৎ এখানে চলরাশিটা কি আছে? এখানে চলরাশি আছে, চলরাশি আছে এক্স। আবার একটা লিখি y minus five is equal to zero. এখানে চলরাশি কি আছে? এখানে চলরাশি হলো ওয়াই। তাহলে এই যে সমীকরণটিতে চলরাশি হলো ওয়াই, আবার এইভাবেও লেখা যেতে পারে y square plus two y minus three is equal to zero. এর ক্ষেত্রেও তাই চলরাশি ওয়াই, অর্থাৎ একই চলরাশি, এক চল, অর্থাৎ যে চলরাশিটা আছে সেটাই আছে, তার বিভিন্ন ঘাত যুক্ত আছে। তাহলে এইরকম হলে আমরা তাকে বলবো একচল বিশিষ্ট। এবারে দ্বিঘাত বলবো কি করে? না, এখানে এক্স এর সর্বোচ্চ ঘাত কত আছে বা পাওয়ার কত আছে? এক্স এর সর্বোচ্চ পাওয়ার আছে দুই। তাহলে এখানে প্রদত্ত সমীকরণে এক্স এর সর্বোচ্চ ঘাত সমান দুই। যদি কোনো চলরাশিতে সর্বোচ্চ ঘাত দুই থাকে তাহলে আমরা তাকে বলবো দ্বিঘাত সমীকরণ। অতএব এটা হবে দ্বিঘাত সমীকরণ। তাহলে যদি এক থাকে তাহলে সেটাকে বলবো এক ঘাত সর্বোচ্চ, যদি দুই থাকে তাহলে বলবো তাকে দ্বিঘাত, যদি তিন থাকে তাহলে তাকে বলবো ত্রিঘাত। এরকম করে পঞ্চঘাত, ষষ্ঠঘাত যত ইচ্ছা আমরা বলতে পারি, এর পাওয়ার দিতে পারি। তাহলে আমাদের বিষয় হচ্ছে এক একচল বিশিষ্ট দ্বিঘাত, অর্থাৎ এক্স স্কোয়ার থাকতে হবে। যে সমীকরণে এক্সের সর্বোচ্চ ঘাত হচ্ছে দুই, তাকে আমরা বলবো দ্বিঘাত সমীকরণ। যেমন এটা ওয়াইয়ের সর্বোচ্চ ঘাত কত আছে? এক, অর্থাৎ এটাকে আমরা দ্বিঘাত বলতে পারবো না, এক ঘাত বিশিষ্ট বলবো। এটাকে আমরা দ্বিঘাত বলবো, এইটাকে দ্বিঘাত বলবো, এইটাকে দ্বিঘাত বলবো।
এখানে চলরাশি এক্স, এক্সের সর্বোচ্চ ঘাত দুই, এখানে চলরাশি ওয়াই, তার সর্বোচ্চ ঘাত দুই, সুতরাং এরা দুজন হচ্ছে দ্বিঘাত সমীকরণ। আর এটাকে বলা হবে একঘাত, এটা হলো একঘাত সমীকরণ। তাহলে আমাদের একটুখানি পরিষ্কার হয়েছে যে এক চল বিশিষ্ট বলতে একই ধরনের চলরাশি থাকবে, আর দ্বিঘাত মানে যে চলরাশিতে যে সমীকরণে কোনো চলরাশির সর্বোচ্চ ঘাত হবে দুই, তাকে বলা হবে দ্বিঘাত সমীকরণ। এরপরে আমরা চলে আসি সমীকরণটা কি। সমীকরণ মানে হচ্ছে যেমন x is equal to five, তাহলে এখানে এক্স হচ্ছে একটা চলরাশি, তাহলে এক নম্বরে চলরাশি থাকতে হবে, দু নম্বরে একটা নির্দিষ্ট সংখ্যা থাকতে হবে, তিন নম্বরে সমান থাকতে হবে। যেমন এটাও একটা সমীকরণ, এখানে চলরাশি কটা আছে? দুটো আছে, চলরাশি এক্স আছে একচল বিশিষ্ট, দুটো সংখ্যামালা আছে যেগুলো একচল বিশিষ্ট এবং একটা নির্দিষ্ট সংখ্যা আছে এবং সমান আছে। এই তিনটি জিনিস থাকতে হবে, একটা চলরাশি, একটি সংখ্যা এবং একটি সমান, এই তিনটে যদি থাকে তাহলে আমরা তাকে বলবো সমীকরণ। আমরা চলে আসি অঙ্কের ক্ষেত্রে, কিন্তু আমাদের একটুখানি জেনে নেওয়ার দরকার এই যে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের সর্ব সাধারণ রূপ হচ্ছে A x square plus B x plus C is equal to zero. অর্থাৎ এখানে চলরাশি হলো এক্স আর এ বি সি, এ হলো এক্স স্কোয়ারের সহগ, বি বি হলো এক্সের সহগ আর সি হলো একটি ধ্রুবক, is equal to সমান দিয়ে যদি জিরো লিখি তাহলে এটা হলো একটা দ্বিঘাত সমীকরণের সরল রূপ, এবং যেখানে এ বি এবং সি সবাই হলো বাস্তব সংখ্যা, এরা হলো বাস্তব সংখ্যা। তাহলে আমরা খুব সহজেই বলতে পারি যে সমীকরণের যে সমীকরণকে A x square plus B x plus C is equal to zero আকারে লেখা যায়, যেখানে এ বি সি তিনটেই বাস্তব সংখ্যা, তাদেরকে তাকে আমরা বলবো সমীকরণ। হুম এই সেটাই হচ্ছে সমীকরণ। আমরা চলে আসি, তাকে বলা হচ্ছে দ্বিঘাত সমীকরণ। আমরা চলে আসি অঙ্কের। আমরা পরবর্তীকালে অঙ্ক করতে করতে যেসব অজানা জিনিসগুলো আছে আমরা একটু আলোচনা করে নেব। তাহলে প্রথমেই দেখি একের অঙ্কে নিচের বহুপদী সংখ্যামালা, কটা পদ আছে? একটা, দুটো, তিনটে পদ। সংখ্যামালার কোনটি দ্বিঘাত বহুপদী সংখ্যামালা? এখানে সংখ্যামালাটি সংখ্যামালাটির চলরাশি চলরাশি কি আছে? এক্স, এক্স চলরাশির সর্বোচ্চ ঘাত সমান দুই, অতএব সংখ্যামালাটি দ্বিঘাত বহুপদী, অনেক কটা পদ আছে, সংখ্যামালা সংখ্যামালা আমরা এরকম লিখতে পারি। কিন্তু একে সমীকরণ বলা যাবে না, কেননা এই সমীকরণ এতে সমান কোনো সংখ্যা নেই, সমান দেওয়া নেই, এটা বহুপদী সংখ্যামালা। আমরা এই একটা সংখ্যামালাতে চলে আসি, এটাকে একটু ভাঙিয়ে নিই। X to seven x to the power five minus x দিয়ে দুটোকে গুণ করি, x square plus two x minus x দিয়ে এক্সকে গুণ করলে minus x square, minus x দিয়ে মাইনাস টুকে গুণ করলে প্লাস টু এক্স। এখানে দেখো সংখ্যামালাটিতে সংখ্যামালাটিতে চলরাশি এক্স এর সর্বোচ্চ ঘাত সমান পাঁচ, অতএব ইহা দ্বিঘাত সংখ্যামালা নয়। এটা দ্বিঘাত সংখ্যামালা না, এক্স এর সর্বোচ্চ ঘাত দুই হতে হবে। আমরা পরেরটাতে চলে আসি। দেখো পরেরটা আমরা একটু ভেঙে নিই। Two x square, two x দিয়ে এক্সকে গুণ করলে টু এক্স স্কোয়ার প্লাস পাঁচ দুগুণে দশ এক্স প্লাস ওয়ান। দেখো সংখ্যামালাটিতে চলরাশি এক্স এর সর্বোচ্চ ঘাত কত? দুই। সর্বোচ্চ ঘাত সমান দুই, তাহলে অতএব ইহা এই সংখ্যামালাটি দ্বিঘাত দ্বিঘাত সংখ্যামালা, দ্বিঘাত বহুপদী সংখ্যামালা, এটা আমরা বলতে পারি। এরপরে আমরা চারেরটাতে চলে আসি। চারেরটা এখানে একটু টুকে নিলাম, টু এক্স মাইনাস ওয়ান, এখানে চলরাশি কি এক্স, এখানে সংখ্যামালাটিতে এক্স চলরাশির সর্বোচ্চ ঘাত এক, এক্সের ওপরে কিছু নেই মানে এক আছে, তাহলে ইহা অর্থাৎ সংখ্যামালাটি দ্বিঘাত সংখ্যামালা নয়। তাহলে একের অঙ্কগুলো হয়ে গেল। আমরা দুইয়ের অঙ্কটা একটু টুকে নিই। দুইয়ের অঙ্কগুলো আমরা নিয়ে চলে এসেছি। দুইয়ের অঙ্কে বলা আছে নিচের সমীকরণগুলির কোনটি A X square plus B X plus C is equal to zero, যেখানে এ বি সি বাস্তব সংখ্যা এবং A not is equal to zero, A zero নয় আকারে লেখা যায়, কোনটা লেখা যায় তা লিখি আমরা। দেখো প্রত্যেকটাতেই কিছু সমীকরণের ব্যাপার আছে, আমরা একটু দেখে নেব। এটা A X square plus B X plus three is equal to zero, যেমন আমি একটু আগেই উদাহরণ দিয়েছি two X square minus five X plus three is equal to zero, এটা একটা সমীকরণ। এখানে এ এক্স স্কোয়ার এটা কি আছে, A X square plus B X plus C is equal to zero আকারে লেখা যাচ্ছে। অর্থাৎ এখানে এ মানে কত, বাস্তব সংখ্যা দুই, বি মানে কত মাইনাস পাঁচ এবং সি মানে হচ্ছে তিন, প্লাস তিন, এটা প্লাস দুই, কোনো চিহ্ন নেই মানে দুই। তাহলে এ বি সি সবকটাই বাস্তব সংখ্যা এবং এ দেখো জিরো নয়, এটা কি zero? Not is equal to zero. তাহলে জিরো যদি না হয় তাহলে এটা হলো একটা আদর্শ সমীকরণ, যেটা এই আকারে লেখা যাচ্ছে এ বি সি বাস্তব সংখ্যা এবং এ জিরো নয়। যদি হয় এদের মধ্যে কোনটাকে এইভাবে লেখা যাবে সেটা আমাদের একটু দেখতে হবে, সেটা আমরা একটু দেখে নিই। তাহলে দেখো এটাকে আমরা প্রথমে বা x plus one by x is equal to six plus one, এই মাইনাস ওয়ানটা বাঁ দিকে আছে, সমানের বাঁ দিকে আছে, ডান দিকে নিয়ে গেলাম, প্লাস এক হলো, বা এখানে বোঝাই যাচ্ছে এক্স লসাগু হবে, এখানে তলায় কিছু নেই মানে এক আছে, তাহলে এটা হয়ে যাবে এক্স স্কোয়ার, এক দিয়ে এক্সকে ভাগ করলে এক্সই হয়, সেই এক্স দিয়ে এক্সকে গুণ করলে এক্স স্কোয়ার, এক্স দিয়ে এক্সকে ভাগ করলে ওয়ান, এক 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 is equal to সাত, বা X square plus one is equal to, এবারে কোনাকুনি গুণ করব আমরা, সাত মানে সাতের এক, এটাকে এক দিয়ে গুণ করলে এটাই হলো, আর এক্সকে সেভেন দিয়ে গুণ করলে সেভেন এক্স, বা x square minus seven x plus one is equal to zero, seven এক্সকে বাঁ দিকে নিয়ে চলে এলাম। দেখো এটা কি আকারে লেখা যাচ্ছে, এ এক্স স্কোয়ার, আমরা সেই একটু আগে বলছিলাম A x square plus b x plus c is equal to zero, এরকমভাবে লেখা গেল। তাহলে এই সমীকরণ এগুলো সব কিন্তু বাস্তব, এ ওয়ান, বি হচ্ছে মাইনাস সাত, সি হচ্ছে one is equal to zero, এবং এটা ওয়ান আছে জিরো নেই, যদি জিরো থাকতো তাহলে এটা দ্বিঘাত হতো না, কারণ জিরো ইন্টু এক্স স্কোয়ার মানে জিরো, তাহলে এক্সের সর্বোচ্চ ঘাত হলো কত, এক, তাহলে এটা দ্বিঘাত হতো না যদি এখানে জিরো থাকতো। অতএব সমীকরণটিকে সমীকরণটিকে a x square plus b x plus c is equal to zero, a comma a b c বাস্তব সংখ্যা এবং a not is equal to zero আকারে লেখা যায়। ব্যাস, এটাই আমার উত্তর। পরেরটাতে চলে আসি। এটা দেখো একইভাবে আমরা এটা করে নিই, এক্স লসাগু হলো, তাহলে এখানে কত হবে এক্স স্কোয়ার আগেরটারই মতো plus three is equal to x square, এটা যা আছে তাই। এবার আমরা একটু কোনাকুনি গুণ করব, এটা এক্স ওয়ান আর এটা এক্স টু, তাহলে কোনাকুনি গুণ করলে এক্স কিউব, এক দিয়ে এটাকে গুণ করলে এক্স স্কোয়ার প্লাস থ্রি, তাহলে কি হলো এক্স কিউব, ওই দুটোকে আমরা বাঁদিকে নিয়ে চলে আসবো, minus x square minus three is equal to zero. এটা একটা সমীকরণ হলো, কিন্তু এই সমীকরণটিতে সমীকরণটিতে এক্সের সর্বোচ্চ ঘাত সর্বোচ্চ ঘাত কত হলো তিন, তাহলে দ্বিঘাত সমীকরণ নয়, এ এক্স স্কোয়ার এর বেশি থাকা যাবে না, সর্বোচ্চ ঘাত তিন, অতএব ইহা a x square plus b x plus c is equal to zero আকারে লেখা যায় না।
যায় কি না তা লিখতে বলেছে আমাদের। হয়ে গেল, তাহলে এটা উত্তর, এটা লেখা যায় না। আমরা এটাতে দেখে নেব এক্স স্কোয়ার বা x square minus six x to the power half. আমরা ক্লাস টেনে দুইয়ের সূচক অঙ্কেতে দেখব এটা রুট থাকলে আমরা হাফ লিখব, plus two is equal to zero. তাহলে তাই যদি হয় এটা এক্সের কিভাবে লেখা যায় না, এখানে এক্সের দুই আছে, এখানে এক্সের এক আছে, এখানে দুই আছে, এখানে এক আছে, আর এখানে শুধু সংখ্যা আছে। এখানে দেখো এক্সের দুই আছে, এখানে এক্সের কত আছে, হাফ আছে। তাহলে সমীকরণটিতে সমীকরণটিকে a x square plus b x plus c is equal to zero আকারে লেখা যায় না, কেননা এটা x to the power one হতে হবে, হাফ আছে, এখানে x to the power two আছে, এখানে three two x to the power zero, তাহলে এটা হলো না। সর্বোচ্চ পাওয়ার তো তিন, আর তাছাড়া আমাদের এটা a x square plus b x plus c আকারে, তাই লেখা গেল না। আর এটাতে লেখা গেল না এই এক্স এর পাওয়ার হাফ আছে বলে, তাহলে আকারে লেখা যায় না। এখানেই আমরা শেষ করে দেবো। পরেরটাতে চলে আসি, পরেরটা এটা আমরা একটু ভেঙে নেব। A square minus two A B plus B square is equal to, ডান দিকে যা আছে আমরা তাই লিখে নিলাম, বা এক্স স্কোয়ার এটা হলো minus four x plus four minus x to the, সব কটা বাঁ দিকে নিয়ে চলে আসি, প্লাস ফোর এক্স, এটা এক্স ফোরের প্লাস ছিল মাইনাস আনলাম, ফোর এক্সের মাইনাস ছিল প্লাস আনলাম, মাইনাস ফোর ফোরের প্লাস ছিল এদিকে আনলাম, is equal to zero লিখতে পারি। তাহলে যদি তাই হয় দেখো plus x square minus x square minus four x plus four x plus four minus four, তাহলে zero is equal to zero. তাহলে অতএব সমীকরণটিকে, এটা সমীকরণই নয়, zero is equal to zero সমীকরণ হতে গেলে তিনটে শর্ত আমাদের বলা বলা হয়েছিল। একটি চলরাশি থাকতে হবে, এখানে যখন ফাইনাল হলো তখন এর চলরাশি কিছু নেই। দ্বিতীয় কথা সমান থাকতে হবে, সমানটা আছে কিন্তু একটা নির্দিষ্ট সংখ্যা নেই, চলরাশিও নেই। তাহলে ইহা, সুতরাং ইহা ইহা সমীকরণ নয়। সমীকরণ যদি না হয় তাহলে সেটা এইভাবে কিভাবে লেখা সম্ভব? এবং ইহা মানে সমীকরণটি a x square plus b x plus c is equal to zero আকারে লেখা যায় না, লেখা যায় না। এই পর্যন্ত আমাদের অঙ্কটা করতে হবে। আমরা তিনের অঙ্কেতে চলে আসি। তিনের অঙ্কটাতে বলা আছে, তিনের অঙ্কে বলা আছে x to the power six minus x cube minus two is equal to zero. এই সমীকরণটি কোন ঘাতের সাপেক্ষে এটা দ্বিঘাত সমীকরণ, কোন ঘাতের সাপেক্ষে দ্বিঘাত, দ্বিঘাত সমীকরণ, এটা আমাদের দেখতে হবে একটু খেয়াল করে। তাহলে দেখো এই সমীকরণটাকে আমরা কিভাবে লিখতে পারি। এটা এক্স কিউবের হোল স্কোয়ার লিখতে পারি, এটা এক্স কিউবের to the power one minus two is equal to zero. তাহলে এখানে আমরা কি করলাম, এটাকে কত দ্বিঘাত করলে কি দাঁড়ায়, এক্স কিউবের হোল স্কোয়ার, এটা এক ঘাত করলে কি দাঁড়ায় x cube to the power one, আর এটা তো ধ্রুবক সংখ্যা। তাহলে এই এক্স কিউবটাকে যদি আমরা এম ধরে নিই তাহলে এটা কি হবে, m cube m square minus, বা ওয়াই ধরে নাও, y square minus y minus two is equal to zero, যেখানে x cube is equal to y ধরি, ধরলাম। তাহলে x square y square minus y minus two is equal to zero. তাহলে এখানে এই যে ওয়াইটা, আমরা ওয়াইটা কি পেলাম, ওয়াই কার বদলে লিখেছি, এক্স কিউবের বদলে লিখেছি ওয়াই। তাহলে অতএব এক্স কিউব এর সাপেক্ষে সমীকরণটি সমীকরণটি দ্বিঘাত। যদি এক্স কিউবের সাপেক্ষে হয় তবেই এটা দ্বিঘাত হবে, কারণ y square minus y minus two, এইভাবে আমরা বলতে পারি y square minus y minus two, তাহলে এটা দ্বিঘাত হলো। তাহলে দ্বিঘাত হলো কার সাপেক্ষে, এক্স কিউবকে আমরা ওয়াই লিখেছি, তাহলে এক্স কিউবের সাপেক্ষে এটা দ্বিঘাত সমীকরণ। আমরা পরের অঙ্কে চলে আসি। আজ এই পর্যন্তই, কারণ ভিডিওটি আরও দীর্ঘ হয়ে যাবে, তাই এই পর্যন্তই। এর পরের ভিডিওতে আমি পরের অঙ্কগুলো ধারাবাহিকভাবে দিয়ে যাব। তোমাদের যাদের ভালো লেগেছে তারা সকলে লাইক দেবে আর বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করবে।
আজ এই পর্যন্তই, আবার পরের ভিডিওতে। ধন্যবাদ।